بسم الله الرحمن الرحيم.
আর এক মুসলিম বোন প্রশ্ন করেছেন যে আঙ্গুল, হাতের আঙ্গুল অনুভাবে ব্রাশ, এগুলো কি মেসওয়াকের কাজ করবে, মেসওয়াকের বিকল্প হিসাবে? আর মেসওয়াক ব্যবহারের পিছনে মুখের দুর্গন্ধ দূরীভূত করা করা কি নয়? এর পেছনে উদ্দেশ্যটা কি? মুখের দুর্গন্ধ দূরীভূত করা নাকি অন্য কিছু? এ বিষয়ে কথা হলো যে হ্যাঁ, আঙ্গুলের মাধ্যমে এটা মেসওয়াকের কাজ হয়, তবে কিছুটা হয়, পুরোপুরি হয় না। একটা জয়ীফ হাদিস রয়েছে যে আল আসাবে তাজরি মাজরা সেওয়াকে, আঙ্গুল মেসওয়াকের বিকল্প হতে পারে, তবে হাদিসে জয়ীফ। আর হাদিস জয়ীফ হলো আঙ্গুল দিয়ে কিছু যে হয়, মানে দাঁত পরিষ্কার কিছুটা হয়, এটা আমরা বুঝতে পারি। বিশেষ করে আঙ্গুলের মধ্যে মধ্যে যদি ওই পেস্ট না নেওয়া হয়ে থাকে তাহলে কিছুটা হয়ে যায় মেসওয়াকের কাজ। অনুভবে ব্রাশের মাধ্যমে, যেটা আধুনিক ফ্যাশন বলা যেতে পারে, এর মাধ্যমে মেসওয়াকের কাজটা আদায় হয়ে যায়। বরং আধুনিক যে সমস্ত পেস্ট রয়েছে এই পেস্টগুলি ব্যবহার করা উচিত। এরপরও আমাদের খেয়াল রাখা উচিত যে মেসওয়াকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতে বলেছেন এবং তিনি বলেন যে আমি যদি আমার উম্মতের উপর কষ্টদায়ক মনে না করতাম তাহলে তাদেরকে প্রত্যেক অজুর টাইমে মেসওয়াক করার নির্দেশ করতাম। বুখারী শরীফ হাদিস। অতএব মেসওয়াক করাটা একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। এবং মেসওয়াক বলতে যেটা ওই গাছপালা থেকে হয়ে থাকে, গাছপালার ডাল, এটাকে বলা হয়ে থাকে। তো এই সুন্নাতেরও বরকত রয়েছে, আজও এই সুন্নাতের বরকত অনস্বীকার্য। কারণ ব্রাশের মাধ্যমে দাঁত পরিষ্কার হলেও পূর্ণাঙ্গ রূপে কিন্তু পরিষ্কার হয় না এবং দাঁতের সব রকম সব সাইড থেকে পরিষ্কার করা যায় না। এই কাজটা কিন্তু করে অনেকাংশে এই মেসওয়াক। এজন্যই আমাদের খেয়াল রাখতে হবে যে ব্রাশ তো থাকবে আমাদের নিকটে, আধুনিক যুগে টুথপেস্ট এবং ব্রাশ, এর সাথে সাথে মেসওয়াকও থাকা উচিত, যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতটা একেবারে মানে বিলুপ্ত না হয়ে যায়। আজ এই ব্রাশের ফ্যাশন ওঠার কারণে দেখা যাচ্ছে যে এটা বাদই পড়ে গেছে, না এটা বাদ দেওয়া ঠিক না। এখন আমি দেখেছি মোত্তাকি পরহেজগার যারা রয়েছেন তাদের নিকটে ব্রাশও থাকে, মেসওয়াকও থাকে। তো মেসওয়াকও থাকা উচিত, কারণ এটাই মূলত সুন্নাহ। এখন যদিও ওই ব্রাশ ইত্যাদিকে বিকল্প হিসেবে ধরে নেওয়া হয়েছে এবং আশা করা যায় যে এটা এটার মাধ্যমে সুন্নাতের কাজ হয়েও যাচ্ছে, কিন্তু এরপর আমরা বলবো যে এই প্রকৃত সুন্নাতটির হেফাজত করা উচিত, এটাও যেন আমাদের নিকটে থাকে, অর্থাৎ মেসওয়াক আমাদের নিকটে থাকে, নামাজিদের নিকটে যেন থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক বিভিন্ন অবস্থায় করতেন।
কিছু কিছু অবস্থায় মেসওয়াক করা মোস্তাহাব, কিছু কিছু অবস্থায় মেসওয়াক করা ওয়াজিব। যেমন মুখের দুর্গন্ধ যদি হয়, এই অবস্থায় মেসওয়াক করা, ব্রাশ করা ওয়াজিব, যাতে করে কষ্ট না পায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠলে মেসওয়াক করতেন। আরও সহিহ হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে প্রবেশ করার আগে মেসওয়াক করতেন, মানে মুখের দুর্গন্ধ দূর করে নিতেন। এভাবে বিভিন্ন অবস্থায় মেসওয়াক করতেন। ওজুর টাইমে মেসওয়াক করার প্রমাণ পাওয়া যায়। অনুরূপভাবে নামাজে দাঁড়ানো অবস্থায় একামতের পূর্বে মেসওয়াক করার কথা একখানা হাদিস থেকে নেওয়া হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার উম্মতের উপর কষ্টকর মনে না করতাম তাহলে তাদেরকে আমি প্রত্যেক নামাজের সাথে মেসওয়াক করার নির্দেশ করতাম। এই নামাজের সাথে বলার জন্যে এ হাদিসের রাবি তিনি খুব সম্ভব সাহাবী বা তাবি হলেন হবেন, যে তিনি আমল করতেন এই হাদিসের উপর যে তার মেসওয়াক তার কানের থাকতো, যেভাবে অনেকে ওই কলমকে কান কানে ধরে রাখে যাতে করে ওই মেসওয়াকটা ব্যবহার করতে পারে নামাজের টাইমে। তো যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক মুখের দুর্গন্ধ দূরীকরণে ব্যবহার করেছেন, এমনিও ব্যবহার করেছেন। তো যদি মুখে দুর্গন্ধ না থাকে তাহলে এমনি এ জাতীয় অবস্থায় মেসওয়াক করাটা মুস্তাহাব, আর যখন মুখে দুর্গন্ধ দেখা দিবে তখন মেসওয়াক করাটা ফরজ ওয়াজিব হয়ে যাবে। আর এমনি প্রত্যেক অজুর সময় মেসওয়াক করাটা একটা সুন্নাহ, গুরুত্বপূর্ণ সুন্নাহ। আশা করি মেসওয়াক মর্মে বুঝতে পেরেছেন। আর মেসওয়াক মেসওয়াকের বিকল্প অবশ্যই বলা যেতে পারে যে বর্তমান জামানার এই সমস্ত এই টুথপেস্ট, ব্রাশ ইত্যাদি এর মাধ্যমে মেসওয়াকের দায়িত্ব পালন হয়ে যায়, মেসওয়াকের কাজ অনেকাংশে পূর্ণ হয়ে যায়। এরপর আমি আগেও বলেছি, এখনও বলছি, মেসওয়াকটা টোটালি বাদ দিতে নেই, কারণ এই মেসওয়াকেরও ফায়দা রয়েছে। কারণ দাঁতের এই সাইড থেকে ময়লা দূর করতে হলে মেসওয়াকের বিকল্প আজও খুঁজে পাওয়া মুশকিল। তো যা হোক, এই হলো মেসওয়াক সম্পর্কে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা এই সুন্নাতটি ভালোভাবে আমল করি। আর একবার প্রশ্ন করেছেন যে শরিক কোরবানি, কোরবানিতে ভাগা, এ বিষয়ে আমরা অনেক অনেক কথা শুনছি যে শরিক কোরবানি চলবে কি চলবে না। হ্যাঁ বোন, আমিও তো শুনছি, তবে আপনাকে আমি এখানে সংক্ষেপে বলতেছি এবং পরবর্তীতে আপনার নিকটে আমি আপনাদের নিকটে আমার এ বিষয়ে দীর্ঘায়িত আলোচনা, দীর্ঘ আলোচনা পোস্ট করবো ইনশাআল্লাহ। তবে সংক্ষিপ্ত জেনে রাখবেন যে এই শরিক কোরবানি এখানে আসলে মূলত ইখতিলাফ নয়, এখানে হলো এখানে ইখতিলাফটা হলো বুঝাবুঝির ইখতিলাফ।
শরিক কোরবানি বিধিসম্মত, অর্থাৎ গরুতে সাতজন, উটে সাতজন, এমনকি দশজন পর্যন্ত নন হাজিদের কোরবানিতে এভাবে শরিক হওয়া বিধিসম্মত। এমনকি এ শরিকানা কোরবানিগুলো গোটা পরিবারের পক্ষ থেকে বিধিসম্মত, সুন্নাহসম্মত যথেষ্ট হবে বলে সৌদি আরবের লাজনা দায়মা স্থায়ী ফতোয়া বোর্ড ফতোয়া দিয়েছেন, যার চেয়ারম্যান হলেন আল্লামা ইবনে বাজ এবং আল্লামা ইবনে ওসাইমিন। তিনিও বলেছেন যে শরিকানা কোরবানিগুলিও নিজের পক্ষ থেকে, নিজ পরিবারের পক্ষ থেকে চলবে, অর্থাৎ নন হাজিদের ক্ষেত্রে। আর হাজিদের ক্ষেত্রে তো যার যার কোরবানি তার জন্যই হবে, সেখানে কিন্তু পরিবার চলবে না। একটা গরুতে একটা পরিবার চলবে না, একটা বকরিতে একটা পরিবার চলবে না, বরং যে কোরবানি দেবে তার পক্ষ থেকে। সুতরাং একটা ভাগা এক একজনের মাথা পিছু হবে, একটা বকরি একজনের মাথা পিছু হবে, তবে সাতজন শরিক হতে পারবে। সাতজন হাজি একটা গরুতে শরিক হতে পারবে, একটা উটে সাতজন শরিক হতে পারবে। তো যারা শরিক হবে তারাই সওয়াব পাবে, তাদেরই কোরবানিটা আদায় হবে, মানে হাজিদের ক্ষেত্রে বলছি, হজের যেটা কোরবানি। তো নন হাজিদের ক্ষেত্রে শরীয়তের নিয়ম হলো যে একটা বকরি গোটা পরিবারের পক্ষ থেকে চলবে, ব্যক্তি এবং তার পরিবারের পক্ষ থেকে। অনুভাবে একটা গরু, একটা উট গোটা পরিবারের পক্ষ থেকে চলবে। অনুভাবে একটা ভাগা, সেটা গরুতে হোক বা উটে হোক, এটা ব্যক্তির পক্ষ থেকে চলবে, ব্যক্তির পরিবারের পক্ষ থেকে চলবে। এ বিষয়ে দেখা যায় যে ওলামায়ে দ্বীনের মাঝে তেমন ইখতিলাফ নাই, তেমন ইখতিলাফই নাই। বিশেষ করে শরীক কুরবানি যে চলবে এ মর্মে ইখতিলাফ নাই বললেই চলে। এবং এ মর্মে ভুরি ভুরি প্রমাণ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীক কুরবানির বৈধতা দিয়েছেন। যেমন আবু দাউদ শরীফের হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাকারাতু আন সাবা ওয়াল জাজুর আন সাবা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে উট গরুতে সাতজনের পক্ষ থেকে। তো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিধান, তিনি বিধিবদ্ধ করেছেন এভাবে যে শরিকানা চলবে এভাবে, যে উটের সাতজন, গরুতে সাতজন। এমনকি তিরমিজি শরীফ হাদিস থেকে জানা যায় যে সাহাবায়ে কেরাম একসময় সফরে সাতজন গরুতে দশজন উটে শরিক হয়েছেন। এজন্য কোনো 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 ইমাম এদিকে গিয়েছেন যে উটে দশজন পর্যন্ত শরিক হওয়া যাবে, তবে এটা নন হাজিদের ক্ষেত্রে, যারা হাজি নন তাদের ক্ষেত্রে। তো শরিক কোরবানিকে কেউ কেউ সফর অবস্থায় খাস মনে করেন, তো এটা নিতান্ত তাদের নিজস্ব যুক্তি, নিজস্ব কথা, মন গড়া ফতোয়া বলা যেতে পারে। কারণ ওলামায়ে দ্বীনের কেউই এ কথা বলেননি শরিক কোরবানি সফরের সাথে খাস। এবং এ কথাটি সম্পূর্ণ মন গড়া এজন্য যে তারা নিজেরাই ধরে নিয়েছেন, দু চারটা হাদিস দেখেছেন যে সফরের ক্ষেত্রে এসেছে যে সাহাবা কেরাম সফর অবস্থায় করেছেন, তো ওখান থেকে তারা বুঝেছেন যে সফরের সাথে তাহলে খাস শরীক কোরবানি। অবশ্য আরও হাদিস রয়েছে, যেমন জাবেরের আর একটা হাদিস, কওলি হাদিস, বাচনিক হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উটে এবং গরুতে সাতজনের পক্ষ থেকে চলবে। তো তারা বলেন যে জাবেরের হাদিসটা এসেছে অন্য বর্ণনায়, আর এক বর্ণনায় এসেছে আর একভাবে যে এটা সফরে ছিল। তো তারা বলেছেন এটা সফরের সাথে খাস। আমরা বলবো যে ঠিক আছে, জাবের হাদিস বাদই দিলাম। ইবনে মাসউদ থেকে এসেছে, কি বলবেন আর উত্তর? ইবনে মাসউদ থেকে এসেছে, উনিও বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল বাকাত আন সাবা ওয়াল জাজুর আন সাবা ফিল আদাহি, উট গরুতে সাতজনের পক্ষ থেকে কোরবানিতে চলবে, কোরবানিতে চলবে, এভাবে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটিকে ইমাম তাবরানি উল্লেখ করেছেন এবং আল্লামা নাসির আলবানী সহিহুল জামে গ্রন্থে সহিহ বলেছেন। এভাবে আনাস থেকে বর্ণনা রয়েছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে উটে সাতজনের পক্ষ থেকে চলবে, তাহাবি শরীফ। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উট সাতজনের পক্ষ থেকে চলবে, আল জাজুর আন সাবাহ, উট সাতজনের পক্ষ থেকে। তো এখানেও তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণভাবে বিধিবিধান দিয়েছেন। অনুভাবে মোসানফ ইবনে আবি শাইবার বর্ণনায় পাওয়া যায়, যা মুহাল্লা ইবনে মুহাল্লা ইবনে হাজম গ্রন্থে এসেছে, ইবনে হাজমের মুহাল্লা গ্রন্থে এসেছে। সাহাবী বলছেন যে আমি সাহাবায়ে কেরামকে পর্যাপ্ত পরিমাণে পেয়েছি, তারা উট গরু সাতজনের পক্ষ থেকে জবাই করতেন, মানে কোরবানি করতেন। ইব্রাহিম নাখই থেকে বর্ণনা এসেছে, তিনি বলেন ইন্না আসহাবা মুহাম্মদ কানু ইয়াজবাহুন আল বাকারাত আন সাবা ওয়াল জাজুর আন সাবা, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ গরুতে এবং উটে সাতজন করে শরিক হতেন, মানে গরু এবং উটকে সাতজনের পক্ষ থেকে জবাই করতেন, কুরবানি করতেন। ইবনে আবি শাইবার বর্ণনা মহল্লা ইবনে মহল্লা গ্রন্থে এসেছে। তো এখানে স্বাভাবিকভাবে বলা হয়েছে যে এক বর্ণনা পাওয়া গেল সাহাবীর বর্ণনায় যে সাহাবায়ে কেরাম তারা কি করতেন, ফতোয়া দিতেন। সাহাবায়ে কেরাম তারা নিজের আমল আমল করতেন। এক হাদিসে পাওয়া যায় যে সাহাবায়ে কেরাম নিজের আমল করতেন, আর এক হাদিসে পাওয়া যাচ্ছে যে সাহাবায়ে কেরাম এই শরিকানা কুরবানির ফতোয়া দিতেন। আর উভয় প্রকার হাদিস বিশুদ্ধ। তাহলে আমরা দেখতে পেলাম যে এই শরিকানা কুরবানি মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নির্দেশনামূলক কথা এসেছে, কোনোভাবে সাহাবায়ে কেরামের ফতোয়া এবং আমল এসেছে, তাহলে আমরা কেন এরপরও বলবো যে শরীক কোরবানি চলবে না বা শরীক কোরবানি সফরের সাথে খাস? তো এগুলোই আসলে নির্বুদ্ধিতা এবং দলিলের কমতি, দলিল না জেনে আন্দাজ অনুমান ভিত্তিক ফতোয়া মেরে দেওয়া, যা মোটেও উচিত নয়। আন্দাজে ফতোয়া দেওয়া হারাম। তো এই হারাম কাজটি করেছেন আমাদের দেশে কিছু কিছু আলেম, না জেনে অল্প দু একটা দলিলকে কেন্দ্র করে এই আজগবি অদ্ভুত ফতোয়া ছেড়ে দিয়েছেন, যা দুনিয়ার কোনো আলেমই এটাকে মেনে নেয়নি। সাবির বর্ণনাটি দেখুন, উনি বলছেন, আদরাকতু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুম মুতাওয়াফিরুনা কানু ইয়াযবাহুনা আল বাকারাতা আন সাবআ ওয়াল বাঈরা আন সাবআ। ইবনে আবি শাইবা তা থেকে আল মুহাল্লা ইবনে হাজমের সাত নম্বর খণ্ড তিনশো বিরাশি পৃষ্ঠা। এখানে কি বলছেন, সাহাবী হতে বর্ণিত, তিনি বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে পেয়েছি, তারা পর্যাপ্ত পরিমাণে ছিলেন, তারা গরু ও উট সাতজনের পক্ষ থেকে জবেহ করতেন, মানে কোরবানি করতেন। তাহলে এ বর্ণনা কি পেলাম যে সাহাবা একরাম শরিকানা কোরবানি দিতেন। আর একটা বর্ণনা এসেছে, আন ইব্রাহিমা কালা কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুনা আল বাকারাতু ওয়াল জাজুর আন সাবআহ। ইব্রাহিম নাখি ইনি তাবি, তিনি তার থেকে বর্ণিত, তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বলতেন গরু এবং উট সাতজনের পক্ষ থেকে কোরবানিতে যথেষ্ট চলবে। আল মুহাল্লা বিল আসার সাত নম্বর খণ্ড তিনশো বিরাশি পৃষ্ঠা, সনদ সহি, উভয় হাদিসেরই সনদ সহি, মানে সাহাবা একরামের আমল এবং ফতোয়া পাওয়া গেল। এরপরও কি আমরা বলতে পারি যে শরীক কোরবানি চলবে না, বা শরীক কোরবানি সফরের সাথে খাস, বা একান্ত যারা গরিব তারাই শরীক কোরবানিতে শরীক হবে? এগুলো সবই বেদলিল কথা, ফালতু কথা, বাজে কথা। আমাদের থেকে কিছু কিছু ছোটোখাটো আলেম তারা এই জাতীয় ফেতনা ছড়িয়ে রেখেছে। তা আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন। এই জাতীয় ফেতনার কথায় কাজ কান দিয়ে লাভ নাই, বরং আমাদেরকে সহি হাদিস মানতে হবে এবং সুবিজ্ঞ ওলামায়ে দ্বীনের ফতোয়া নিতে হবে। সৌদি আরব লাজনা দায়েম স্থায়ী ফতোয়া বোর্ড বৈধ বলেছেন শরিকানা কোরবানি, এমনকি শরিকানা কোরবানিটা পরিবারের পক্ষ থেকে চলবে এটাও তারা বলেছেন। আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি যিনি যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, তিনিও বলেছেন শরিক কোরবানি বৈধ, তিনিও সফরের সাথে এটা খাস করেননি। বর্তমান যুগের সমস্ত ওলামায়ে দ্বীন বলেছেন, যারা বড় বড় আলেম, আমাদের দেশ থেকে অল্প কিছু মানে আলেম যারা, যাদের বিদ্যা বুদ্ধি এখনও কম এবং দলিলগুলো ভালো করে আয়ত্ত করতে পারেননি, তারা এই জাতীয় ফেতনা ছড়িয়ে দিয়েছে যে শরিক কোরবানি চলবে না, বা শরিক কোরবানি চললে ওই সফরে চলবে, মুকিম অবস্থায় চলবে, বা গরিব মানুষের জন্য চলবে, ধনী মানুষের জন্য চলবে না। এই জাতীয় অনেক আজগুবি অদ্ভুত কথাবার্তা ছড়াছড়ি রয়েছে।
যা ফেসবুকের মাধ্যমে বা আরও বিভিন্ন মিডিয়ায় তারা ছড়িয়ে ছিটে থাকে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আশা করি বুঝতে পেরেছেন এই আলোচনায় যথেষ্ট হক বোঝার জন্যে। ধন্যবাদ।